Copa আমেরিকায় ভেনেজুয়েলাকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে ক্যানাডা। টেক্সাসের AT&T স্টেডিয়ামে মুখোমুখি হয় দুই দল। ম্যাচের শুরু থেকেই আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে খেলা। তবে নির্ধারিত সময়ের খেলা 1-1 গোলের সমতায় শেষ হলে দুই দলের ভাগ্য নির্ধারণ হয় টাই ব্রেকারে। টাই ব্রেকারে 4-3 গোলের জয় পায় ক্যানাডা। আগামী 9 তারিখ সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ আর্জেন্টিনা।
ইতিহাসে প্রথমবারের মতো কোপা আমেরিকা খেলছে কানাডা। নিজেদের অভিষেক আসরেই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে দেশটি। কোচ জেসি মার্শের অধীনে ছুটতে থাকা কানাডা কোয়ার্টার ফাইনালে হারিয়েছে ভেনেজুয়েলাকে। ম্যাচের শুরু থেকেই মাঝমাঠ দখল নিয়ে আক্রমণ সাজায় দুই দল। তবে প্রথমে গোলের দেখা পায় কানাডা। জনাথন ডেভিডের অ্যাসিস্টে ম্যাচের 14 মিনিটে কানাডাকে এগিয়ে নেন ইয়াকোব শাফেলবার্গ। তবে কানাডা গোল করার 3 মিনিট পর সহজ সুযোগ হাতছাড়া করে ভেনেজুয়েলা। ডিবক্সে বল পেয়েও পোস্টের বাইরে শট নেন দলের অধিনায়ক সলমন রন্ডন। উল্টো ম্যাচের 26 মিনিটে লিড বাড়িয়ে নেয়ার সুযোগ পায় কানাডা। ভেনেজুয়েলার গোলকিপারকে একা পেয়েও গোল করতে ব্যর্থ হয় জনাথন ডেভিড। কানাডা প্রথমার্ধে আরও কয়েকটি সুযোগ পেলেও বাধা হয়ে দাঁড়ায় ভেনেজুয়েলার গোলরক্ষক রাফায়েল রামো। 1-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় কানাডা। বিরতি থেকে ফিরে আবারও আক্রমণ পাল্টা আক্রমণ করতে থাকে দুই দল। সমতায় ফিরতে মরিয়া ভেনেজুয়েলা মাঝমাঠের দখল নিয়ে বেশ কয়েকটি আক্রমণও করে। ফলস্বরূপ 64 মিনিটে ম্যাচে ফেরে তারা। অধিনায়ক সলমন রন্ডনের গোলে সমতায় ফেরে ভেনেজুয়েলা। ম্যাচের বাকি সময়ে দুই দলই গোলের সুযোগ তৈরি করলেও কাঙ্ক্ষিত গোল করতে পারেনি কেউই। ফলে নির্ধারিত সময়ের খেলা 1-1 সমতায় শেষ হলে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে দুই দলের জন্য অপেক্ষা করে নতুন নাটকীয়তা। প্রথম 5 পেনাল্টি কিক 3-3 গোলে ড্র হওয়ায় ষষ্ঠ পেনাল্টিতে গড়ায় খেলা। শেষ পেনাল্টিতে কানাডার হয়ে ইসমাইল কোনে গোল করলেও ভেনেজুয়েলার উইঙ্কার অ্যাঞ্জেলের গোল ঠেকিয়ে ম্যাচের নায়ক বনে যান ম্যাক্সিমে ক্রেফিউ। তার কৃতিত্বে 4-3 গোলের জয়ে প্রথমবারের মতো কোপার সেমিফাইনালে ওঠে কানাডা। আগামী 9 জুলাই আর্জেন্টিনার বিপক্ষে সেমিফাইনাল খেলবে জেসি মার্শের দল। Salauddin Saju, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।